১৫ই ডিসেম্বরের মধ্যে শেষ হবে বহুল আলোচিত আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো মামলার বিচার। ২৩তম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে এমনটাই জানিয়েছেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। আসামি পক্ষ এ মামলায় কোনো সাফাই সাক্ষী দিচ্ছে না বলেও জানান তিনি। এদিন রাজসাক্ষী হিসেবে সাবেক এসআই শেখ আফজালুল হক আদালতে তার জবানবন্দি দেন। বর্ণনা দেন লোমহর্ষক সেই ঘটনার। ক্ষমা চান শহীদ পরিবার ও ট্রাইব্যুনালের কাছে।
৫ই অগস্ট ২০২৪ আশুলিয়ায় ৬ জনকে পোড়াবার দৃশ্য এটি। রাষ্ট্রপক্ষের দাবি ছিল ৬ জনের একজন তখনও জীবিত ছিলেন। ওই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে ওঠে সমালোচনার ঝড়। সরকার পরিবর্তনের পর রোমহর্ষক সেই হত্যাযজ্ঞের বিচার শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সাভারের সাবেক এমপি সাইফুল ইসলাম সহ আসামি করা হয় ১৬ জনকে। বুধবার আলোচিত এই মামলায় সাক্ষ্য দেন ওই সময়ে সাভার থানায় নিয়োজিত এসআই শেখ আফজালুল হক। রাষ্ট্রপক্ষের ২৩তম সাক্ষী এবং রাজসাক্ষী হিসেবে তুলে ধরেন সেদিনকার ঘটনা।
হত্যার ঘটনার বর্ণনা দিয়েছেন যে উনি যখন শেখ হাসিনা পালিয়ে যান, এই খবরটা পাওয়ার পরে ওসি সাহেব বাইরে ডিউটিতে ছিলেন, ওনার নির্দেশে বিশ্বজিৎ এএসআই এবং অন্য কয়েকজন যারা অন্য ইউনিট থেকে আসছে তারা গুলি করেছে। উনি লাশ পোড়ানোর ঘটনা দেখেননি, উনি এটা পরবর্তীতে জেনেছেন।
সহসাই চাঞ্চল্যকর এই মামলার বিচার শেষ হবে বলে জানান প্রসিকিউটর।
এখন পর্যন্ত আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী ডিফেন্স কোনো সাফাই সাক্ষী দিচ্ছেন না। কাজেই আমরা আশা করছি যদি অনারেবল ট্রাইব্যুনাল ডিফেন্সে কোনো আবেদনের প্রেক্ষিতে সাফাই সাক্ষীর আবেদন মঞ্জুর না করেন, তাহলে আগামী মাসের ১৫ তারিখের মধ্যে এই মামলার যুক্তিতর্ক শেষ হবে।
এ মামলায় এখন পর্যন্ত আসামি পক্ষ থেকে কোনো সাফাই সাক্ষী দেওয়া হয়নি এবং ৮ আসামি এখনও পলাতক রয়েছেন বলে জানান Mizanul Islam. Afrin Anwar, DBC news, Dhaka.